আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান।
মেম্বার জাম লাগে। ও মেম্বার ভাই, একটু দাঁড়ান, কথা আছে।
আরে আসাদ ভাই যে। হ্যাঁ ভাই বলো, কেমন আছো?
আর ভাই ভালো নাই ভাই,
কেন
বেকার ভাতা পাতাম সেটাও বন্ধ হয়ে গেল। আর এই যে পায়ের অবস্থা দেখতে পাচ্ছ, পায়ের ভাই শিরা আমার অবশ হয়ে যায় ভাই।
কেন তোমার পায়ে কি হয়েছে? ভাই তোমার যে পায়ের যে অবস্থা, এর জন্য সরকারের কাছে কিছু আবেদন করোনি তুমি?
এই পায়ের জন্য আগের মেম্বারকে কত কাগজপত্র জমা করেছি, সে তো বাহালি ছিলু। তাই আপনি আমার নতুন মেম্বার হয়েছেন, যেহেতু একটু আমার এই পায়ের জন্য একটু ব্যবস্থা করে দেন না তাহলে খুব ভালোই হয়।
ঠিক আছে, আমি তোমার জন্য একটা ব্যবস্থা করব। হ্যাঁ অবশ্যই তোমার জন্য আমি ব্যবস্থা করব।
দেখেন ভাই, আমি খুব কষ্টে আছি ভাই, আপনি চলেন, আমি খুব কষ্টে আছি, অসহায়, আপনি ছাড়া আমার কেউ ব্যবস্থা করতে পারবে না ভাই। দেখেন চলেন একটু আমার ঘরের অবস্থা দেখেন গা, চলেন একটু।
আমার সময় নেই ভাই এখন, এখন এখন আমার সময় নেই।
না ভাই, আপনাকে দেখেন যেতেই হবে ভাই, আমার খুব কষ্ট আছি ভাই। এ দেখেন পায়েরও অবস্থা নিয়ে আমি খুব কষ্ট আছি, তাই একটু আমার ব্যবস্থা করে দেন ভাই,
আহ ঠিক আছে, চলো 2 মিনিটের জন্য দেখে আসি তোমার বাড়ির কি অবস্থা। আসো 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 আসো, আস্তে আস্তে আসো।
একটু চলেন ভাই, চলেন
হ্যাঁ আসাদ ভাই, তাহলে তোমার ছেলে এখন কি করে?
ভাই। ছেলে আর কি করবি, ছেলের বিয়ে দিলাম, বিয়ে দেওয়ার পরে সেই কুলাঙ্গার ছেলে শ্বশুর বাড়ি ঘর জামাই গেছে।
ঘর জামাই চলে গেছে?
হ্যাঁ ভাই, সে আমাকে দুটো খেতেও দেয় না, খোঁজ খবরও নেয় না।
ও,
হ্যাঁ
তাহলে তো খুবই খারাপ গো। এখন ছেলে একটা ছেলে, তোমার একটা ছেলে যদি এমন করে তাহলে কি করে হবে বলো?
হ্যাঁ ভাই, খুব কষ্টই আছি তাই।
বউ, তোমার বউটা বেঁচে আছে তো?
না ভাই, বউটা মরে গেল, তার সংসারে ট্যাঙ্গও চলে গেল।
পাটা তো ওইভাবে গেল, তাহলে তোমার তো এখন খুবই দুর্দিন, তাই না?
হ্যাঁ ভাই, আমার ট্যাঙ্গও গেল, আমার বউ গেল।
উম হুম, হুম। ঠিক আছে, দেখি তোমার একটা ব্যবস্থা করে দেবো, কেননা আমি নতুন হয়েছি তো এখন, আমার হাতে সবকিছু আসেনি। তবে আমি যত যত পারবো তোমাকে ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ, সেই একটু আমার লেগে একটু আপনি দেখেন, খুব কষ্ট দিন যাচ্ছে আমার, বলেন তো।
হ্যাঁ আসাদ ভাই, তোমার বাড়ি এখান থেকে কত দূর?
এই সামনেই আমার বাড়ি, আর বেশি দূর নাই ভাই।
প্রায় অনেকটা হেঁটে আসলাম তো।
হ্যাঁ ভাই,
হুম, হুম। আমার আবার সময় নেই।
আপনি তো ভালোই যাচ্ছেন, আর আমের কার হাল দেখতে পাচ্ছেন,
সে তো বুঝতে পারছি, ব্যবস্থা করে দেবো, অসুবিধা নেই, ব্যবস্থা হয়ে যাবে।
কত কষ্টই আমি হাঁটছি।
হুম। আসাদ ভাই, আস্তে আস্তে প্রায় সন্ধ্যা লেগে গেল, আর কত দূর?
এই ভাই চলে এসেছি ভাই, এ দেখেন, এ দেখেন আমার বাড়ি ভাই, আসেন।
এই বাড়ি তোমার?
হ্যাঁ ভাই, এ দেখেন, এ দেখেন ঘরের হালও দেখি যান কি অবস্থা, কত কষ্ট থাকি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
আসেন ভাই আসেন।
এ দেখেন ভাই, কত কষ্টে আছি দেখেন, সব টালি মালি সব আমার সব ঝুলি যাচ্ছি, দেখেন কি অবস্থা, বাঁশ মাস সব ভেঙে।
হ্যাঁ, ঘরের অবস্থাও তো খুব খারাপ গো তোমার, বর্ষা সামনেই বর্ষা।
হ্যাঁ ভাই, তাহলে দেখি যান, বুঝতে পারছেন কি অবস্থা।
আহ সামনে বর্ষা আসছে, তোমার ঘরের অবস্থা তো খারাপ। ঘর দেয়নি সরকার থেকে?
না ভাই, যাইনি ঘর। আপনি একটু দাঁড়ান ভাই, আপনার জন্য আমি চেয়ারটা নিয়ে আসি ভাই।
থাক, চেয়ার আনতে হবে না, এই কষ্ট করে আবার চেয়ার নিয়ে
নেন ভাই, একটু বসেন ভাই, বসেন।
থাক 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 থাক, আনতে হবে না, থাক, আমি বসছি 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 বসছি। সবই তো দেখলাম ভাই, আজ তোমার বাড়িতে না আসলে আমি হয়তো বুঝতে পারতাম না যে তুমি কত কষ্টে আছো। সত্যি তোমার খুবই, তোমাকে দেখে আমার খুবই মানে মনে একটা দুঃখ হচ্ছে। হ্যাঁ, তোমার কি বলবো, তোমার ছেলে থেকেও আর ছেলে নেই সত্যি গো।
না ভাই না, আমার আমার যেতে আর মানে দুঃখর আর কেউ নেই মনে হয়।
বসো বসো বসো, একটু বসো একটু বসো। তো আসাদ ভাই, একটু বসো, আস্তে আস্তে বসো।
হ্যাঁ ভাই, ভাই
তো ভাই এক কাজ, তোমার ঘরের ব্যবস্থাও একটা করতে হবে। তোমার আধার কার্ড, রেশন কার্ড এগুলো কি বাড়িতে জেরক্স আছে কিছু আছে?
হ্যাঁ ভাই আছে। হ্যাঁ ভাই,
তো এগুলো তোমাকে আমি একটা ঘর পাওয়ার ব্যবস্থা করে দেবো।
তাহলে তো খুব ভালোই হয় ভাই, না হলে কোন দিন চাপা পড়ে মরে যাবো।
হুম, সে তো বুঝতেই পারছি তোমার যে অবস্থা এখন, আবার পায়ের অবস্থা।
হ্যাঁ
হ্যাঁ, তো এক কাজ, তোমার ঘরে তোমার যদি যে রেশন কার্ড আর আধার কার্ডের জেরক্স থাকে, ওগুলো তুমি আজকে আমাকে জমা করো।
হ্যাঁ ভাই,
আর তার সঙ্গে ভাই বলতে নেই এগুলো, হ্যাঁ, এইগুলো করার জন্য আমাদের সরকার যেটা মানে অফিসের কাজ, সেখান থেকে হাজার দুয়েক টাকার মতো খরচা হয়, সেটা কি তুমি দিতে পারবা?
হ্যাঁ দিতে পারবো ভাই, খুব দিতে পারবো, যাই কষ্ট মষ্ট করে দেবো, দিতে হবে। যদি আমার ঘরটা যদি হয়ে যায় আপনার দয়ায়, তাহলে আমি ব্যবস্থা করে দিচ্ছি ভাই।
না, আমার দয়া না, এবার তোমাকে দেখে আমার যেহেতু একটা করুণা হচ্ছে, আমার একটা মায়া লাগছে, এটা আমি বিডিও অফিস পর্যন্ত কাগজপত্র জমা করব, তার জন্য 2000 টাকা লাগবে। আমি নিজে নেব না টাকাটা, মানে অফিসে লাগা দিতে হয় তাদের, হ্যাঁ, নাহলে তো আর হয় না, সবকিছু এমনি এমনি হয় না, কিছু পয়সা করে দিতে হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ না
তো তুমি দেখো যদি থাকে দাও, না হলে আর কি বলবো আমি, আমার তো বলার কিছু নাই।
যাক ভাই, আমি কিছু খাওয়ার জন্য রেখেছি, 2000 টাকা মতন আমার কাছে আছে। তো আপনার আমার ঘরটা হবে তো?
হ্যাঁ, ঘর হয়ে যাবে, অবশ্যই হয়ে যাবে, হবে না কেন? যদি থাকে দেখো, তাহলে আমি আজকে যাব অফিসে, আবার এমনিতে আমার সময় নেই, দেরি হয়ে যাচ্ছে, আমি চলে যাবো বুঝলি। তাহলে যদি হয় দেখো, একটু ম্যানেজ করো।
আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আসছি, আপনি একটু ডকুমেন্ট সব পয়সা আমি ঘর থেকে নিয়ে আসছি।
আচ্ছা যাও।
এই খোঁড়া পালি আসা যাওয়ার অবস্থা আর এই ঘরের যা হাল। এইলাম মেম্বার, এ দেখেন আমার ডকুমেন্ট, আর এ দেখেন 2000 টাকা আছে। দেখেন আমার এ কত কষ্টের টাকা, টাকাটা দেন ঘরটা যেন পায়।
ঠিক আছে, হয়ে যাবে, হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, হয়ে যাবে। আরে কান্না করছো কেন? হয়ে যাবে, আমি তো আছি, হয়ে যাবে। ঠিক আছে, কাগজপত্র জমা করে দেবো। আসাদ ভাই, তোমার কাগজ তো সবই ঠিক আছে গো।
হ্যাঁ ভাই, তবু কেন হয় না ভাই? দেখেন আমার এই ভাঙা ঘর আর ভাঙা পালি ভাই, অনেক কষ্টে আছি, তাই আপনি একটু ব্যবস্থা করে দেন ভাই।
ঠিক আছে, আমি দেখছি তোমার সবই ঠিক আছে, টাকাও ঠিক আছে। ঠিক আছে।
হ্যাঁ ভাই।
ভাই আজ উঠি, আজ অনেকটা রাত হলো। হ্যাঁ, আর তোমার পায়ের আর ঘরের জন্য আমি একটা ব্যবস্থা করব।
দেখেন ভাই, অবস্থা একটু চেষ্টা করে দেবেন, আমি এই পালি আর এই ঘর নিয়ে খুব কষ্ট আছি ভাই।
ঠিক আছে, আমি তো আছি, অসুবিধা নেই, আমি তোমার ব্যবস্থা করে দেবো।
আপনারা ছাড়া কেউ নাই ভাই, একটু দয়া করবেন ভাই।
ঠিক আছে।
এই ভাঙা ঘরে কোনদিন পড়ি চাপা পড়ি মরে যাবো ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ঠিক আছে, ওরম বলে না, যখন মরা তখন ঠিকই মানুষ যাবে। ঠিক আছে, তুমি থেকো, ভালো থেকো, আমি আসি তাহলে।
হ্যাঁ।
হ্যাঁ, আজ অনেকটা রাত হলো।
টাকা আবার আসবেন ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে, আসবো, আবার আসবো। ঠিক আছে। যাই হোক, আসাদ ভাইয়ের টাকাটা তো নেওয়া হলো 2000। সে খোঁড়া মানুষ হোক আর যাই হোক, আমাদেরকে লাভ নেই। কালকে রাহুলের দোকানে যাব, গিয়ে একটু মুরগির মাংস নেবো, অনেকদিন মাংস টাংস খাইনি তো। রাহুলের দোকানে গিয়ে কালকে 1 কেজি মাংস নেবো, আর দেখি বাজার ফাজার করবো, এইভাবে চলে যাবে।